আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ভ্লগের শুরুতেই কচকচা কিছু টাকা দেখাচ্ছি, কারণ এগুলো আমি পেয়েছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। আসলে তিনি জানেন যে এই সমস্ত নতুন টাকার প্রতি আমার নজর থাকে, তো এমনিতেও আমি নিয়ে নিব, অমনিতেও আমি নিয়ে নিব, যার জন্য সে নিজেই আমার হাতে তুলে দিলেন। তো যাই হোক, আমরা রেডি হয়ে চলে যাচ্ছি বসুন্ধরার দিকে, কারণ আজকে একটা dinner party আছে। তো আমরা চলে গিয়েছিলাম থাই এক্সপ্রেসে। তো এখানে আমার এই প্রথম, তো বাচ্চা কাচ্চারাই আসলে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা তো খালি গিয়েছি। তো ওদের অনেক শখ ছিল যে বাবু হওয়ার পরে মানে আমরা প্রথম একসাথে ডিনার করব, তো এই জন্য আমরা গেলাম। আর এই যে এদের অবস্থা দেখেন, সব কয়টা মোবাইল বের করে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই ফাঁকে আমিও তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো কিছু কিছু আপুর আমার আম্মুর ড্রেসেসগুলো অনেক পছন্দ হয়, তো তারা আমার কাছে জানতে চান যে আমার আম্মু কই থেকে ড্রেসেস কেনেন। তো আমার আম্মু গয়না বাক্স আর হচ্ছে সিগনেচার কালেকশন, এখান থেকে তার ড্রেসেস কিনে থাকেন। আর আমি একটা পাকিস্তানি ড্রেস পরে আছি, এটা হচ্ছে 2 পিসের। এখন তো ফার্সি সালোয়ার খুব চলছে, তো আমি এই ড্রেসটা দেখে আমার কাছে ভালো লেগে গেল, তাই আমি এই ড্রেসটা অর্ডার করেছি। এটা ফার্সি সালোয়ারের সাথে বেশ ভালোই। আমি তো আমার ড্রেসের কখনো ভিডিও করতেও পারি না, আমার মনেও থাকে না। মানুষ কি সুন্দর ড্রেসেস পরে সুন্দর করে ভিডিও করে, আমি এসব পারি টারি না, তো এই জন্য আমার করাও হয় না। তো যাই হোক, এই যে এদিকে বাবুকে খাওয়াচ্ছি, তারপর আমি খাচ্ছি, আমার হাজব্যান্ড আবার ভিডিও করে দিচ্ছেন। তো যতটুকুন পেরেছি টুকটাক হালকা পাতলা ক্লিপ নিয়েছি, যেন ভিডিওতে আমি অ্যাড করতে পারি, মানে আমার ব্লগে আমি দিতে পারি, এই আর কি। তো এই তো এখানে আমাদের ডিনার চলছে আলহামদুলিল্লাহ। তো কোনো রকম খাওয়া দাওয়া শেষ করেছি, বাবুকে নিয়ে আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপর লাস্টে হচ্ছে খাওয়া দাওয়ার পরে সবাই এখন ছবি তোলার পালা। মানে ওরা যে কি করছিল যা বলার বাহিরে। আমার আম্মু তো খালি ভয় পাচ্ছিল যে ওরা, কারণ স্বাভাবিক ওরা নিজেরাই ছোট, ওরা তো বাচ্চা এভাবে কোলে নিতে পারবে কি পারবে না, বাবুর ঘাড় এখনও শক্ত হয়নি। তো আম্মু তো খুব টেনশন করছিল, আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর আমার হাজব্যান্ড তো স্ট্যান্ড বাই ছিলই।
বাট ওরা অনেক সুন্দরভাবে, মানে সবচাইতে ভালো বাবুকে ক্যারি করতে পেরেছে গালিব, গ্রিন শার্ট পরা যেই ছেলেটা, ওর বাসায় মনে হয় ছোট ভাই বোন আছে বা ওর নিস বা নেফেও আছে, যার জন্য খুব সুন্দরভাবে বাবুকে কোলে নিতে পেরেছিল।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? হুম হুম। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে মা? কি হচ্ছে? কি হচ্ছে?
তো এটা হলো তার পরদিনের ভিডিও। আমি আমার ছেলের সাথে সকালবেলা একটু দুষ্টুমি করছিলাম, আমার ছেলেকে একটু বিরক্ত করছিলাম। আর এই যে এখানে আমাদের তিনজনের খাবার, আমাদের চা আর আমার ছেলের দুধ, সব কিছু এক ট্রেতে। আর এদিকে আম্মু বাবুকে একটু এভাবে কোলে নিয়ে বসে আছে, কারণ ওকে আমি এত বিরক্ত করে ফেলেছিলাম যে খুব রাগ হচ্ছিল, যার জন্য আমার আম্মু বলে যে দে ওকে, ওকে আমি ঠান্ডা করি। তারপর যাই হোক, আমি না আরএফএলে গিয়েছিলাম বাবুর একটা বাথটাব কেনার জন্য। তো ফেরার পথে একটা জিনিস তো আর নেওয়া হয় না, সাথে আরও 2-3টা অ্যাড হয়েই যায়। তো এই জিনিসগুলো আমি একটু রান্নাঘরের জন্য কিনেছি। আর ওখানে যাওয়ার পর আসলে মনে পড়ে, যেমন আমার বাসায় পাপোশগুলো সব ছিঁড়ে গেছে, পাপোশও কিনতে হবে, তো নতুন আবার পাপোশ কিনলাম। এই টুকটাক হাবিজাবি মিলে চলে। আর এখানে আম্মু রান্না চড়িয়ে দিয়েছে হচ্ছে ইন্ডাকশানে, কারণ আজকে আমি আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করেছি, ধুয়েছি। ওই চুলার অবস্থা খুবই খারাপ ছিল। দেন আম্মুকে বললাম যে আম্মু তুমি ইন্ডাকশানেই রান্না করো, কারণ ওই চুলা যেহেতু আমি এখন রান্নাঘরে আসতে পারছি না আর এখানে মেনটেনও করতে পারছি না, তো দেখা যায় যে চুলার এরিয়াটা অনেক খারাপ অবস্থা হয়ে থাকে। আর তারপর আমি এসে দেখি হেল্পারদের কথা আর কি বলবো, এই যে যেই জিনিসগুলো দিয়ে আমরা থালা বাসন মাজি ওগুলো এত নোংরা করে রেখেছিল। আমি যেমন মানে দুই একদিন পর পরই এগুলোকে একদম গরম পানিতে ভালো মতো পরিষ্কার করি, ধুই, যেন সমস্ত জার্মস চলে যায়। আর ও হচ্ছে কী যে করে রেখেছিল, পরে আমি এসে এগুলো ঠিক করেছি এই ফাঁকে, মানে বাবু যখন ঘুমাচ্ছিল, যতটুকুন কাজ আগানো যায় আমি এগিয়ে রেখেছিলাম। তারপরে যে কাপড় ধোয়া হয়েছে, কাপড় মেলা, মানে টুকটাক করে তো করি, এমন না যে একেবারেই বাবুকে নিয়েই বসে থাকি। যখনই সুযোগ পাই, সময় পাই, সমস্ত কিছু আমি মানে করে ফেলার ট্রাই করি। কিন্তু ওই যে রেগুলার হয় না, মানে যখন আসি দেখি যে কি কি অবস্থা যে করে রাখে ওরা, তখন আমার খুব মেজাজ খারাপ হয়। আমি তখন মনে হয় যেন মানে নিজের উপরে নিজের কোনো কন্ট্রোল আমার থাকেই না, আমার এত বিরক্ত লাগে এই জিনিসগুলো। এখন আমি কি করব? আমি নিজে আটকানো, তারপর আমার আম্মু সিক, আমার আম্মুকে দিয়ে তো আর আমি কাজ করানোর জন্য এখানে আনি নাই যে সে আমার সব কাজ করে দিবে।
তো হেল্পারদের হেল্প আমার লাগবেই, কিন্তু ওরা হচ্ছে এই এত বাজেভাবে কাজ করে। কিন্তু আমি যখন সামনে থাকি তখন একদম খুব সুন্দরভাবে কাজ করে, কিন্তু এখন এরাও চালাক, দেখে যে আমি তো আটকানো, আমি তো এভাবে মনিটরিং করতে পারছি না, তো নিজেরা যা ইচ্ছে তা করে বসে। তো এনিওয়েজ, কমপ্লেন আর কি করবো আর কার কাছে করব, সবার বাসার একই অবস্থা আমি জানি। আমার আম্মু একই কথা বলে যে তার বাসার জন্য নাকি একই কাজ করে। তো এটা হচ্ছে মানে প্রতি ঘরে ঘরের আর কি কাহানি। তো যাই হোক, এই যে এখানে কাপড় চোপড় সব মেলে দিচ্ছি, ধোয়া শেষ। এখন মানে বাবুর তো তেমন একটা কাপড় চোপড় নোংরা হয় না, কারণ আমি বাবুকে ডায়পারে রাখছি। কারণ যে শীত ছিল, আমার মনে হয় আমি ওই সময় বাবুকে ডায়পার ফ্রি টাইম দিয়েছি, আর ওই ঠান্ডাটাই বাবুর লেগে গিয়েছিল, যার জন্য ওকে নিয়ে আমার হসপিটালে থাকতে হয়েছিল। আদারওয়াইজ ওর ঠান্ডা লাগার মতো আমি কোনো কারণ আমি দেখি না। তো এই জন্য আমি ভেবেছি যে উইন্টার থাকাকালীন আমি বাবুকে কোনোভাবেই ডায়পার ফ্রি টাইম আর দিব না। সামার এলে তারপর আমি ওকে ডায়পার ফ্রি টাইম দিব, এর মধ্যে আর দিব না। আর এই যে এখানে ইন্ডাকশানের এরিয়াটা দেখেন, পেপার দিয়ে আমি পুরো কভার করে রেখেছি। আমার কথা হচ্ছে যে তেল ছিটা যাবে না, তেল পেপারের মধ্যে ছিটুক, কিন্তু ওয়ালে বা টাইলসে, তারপরে হচ্ছে গ্রানাইটে এসবের মধ্যে তেল ছিটা যাবে না। আমি মনে হয় দিন দিন সাইকো হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে, মানে কি আর বলবো, আমার ভাষা নাই আসলে, আমি সাইকো হয়ে যাচ্ছি এই ক্লিনিংয়ের এই বিষয়টা নিয়ে। তো যাই হোক, এর মধ্যে বাবু উঠে গেছে, তারপর তাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, রান্নাঘরে আসছি। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছুই শেষ। তারপর বাবুও ঘুমাচ্ছে, ওই সমস্ত ক্লিপস তো আর নেওয়াই হয়নি। তো এখানে আমার হাজব্যান্ড আরও কিছু গিফটস নিয়ে আসছে, তার কলিগরা তাকে আরও কিছু গিফটস দিয়েছে। মাশাআল্লাহ, বাবু খালি গিফটের উপর গিফটই পাচ্ছে। তো সেগুলো আমি একটু বের করে দেখছিলাম, তো ভাবলাম যে নিজেও দেখি আবার ভিডিও করে নেই।
আমরা দুষ্টুমি করে বলি যে Shahveer, তুই তো সবার গিফটের কাপড়েই মানুষ হইলি, তোকে তো আমরা কিছুই কিনে দিতে পারলাম না। একদম সত্যি কথা, আমি শুধু বাবুর জন্য শপিং দুবার করেছিলাম, এছাড়া বাকি সব কিছু তো গিফটের কাপড়েই চলছে। তো এনিওয়েজ, এখানে এই যে জমজমের পানি, তারপরে মগ, আর এই যে এই বাটিটা দেখেন কি সুন্দর। আমার যাও তো এরকম একটা সেট গিফট করেছিল, তো বাবু এরকম আরেকটা বাটি পেয়ে গেল, মাশাআল্লাহ। তো শুধু বাবুর জন্যই গিফট না, এখানে আমাদের জন্যও আছে। এখানে আমার আর আমার হাজব্যান্ডের জন্য দুটো মগ আছে। তো সবাইকে অনেক অনেক thanks আমাদের জন্য এতটা ভাবার জন্য এবং এত সুন্দর সুন্দর গিফটসের জন্য। সব কিছু এত সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। Thank you so very much. আর এই চকলেট ডেটস আর জমজমের পানি তো সৌদি আরব থেকে আনা হয়েছে, তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ, খুবই ভালো লেগেছে আমার। তারপরে সেখানে আরও কিছু গিফটস আছে, বাবুর ড্রেস, জুতো, ইউরিন ম্যাট, এক্সেট্রা এক্সেট্রা।
তো এনিওয়েজ, এরপর ডাইরেক্ট রাতের ক্লিপে চলে আসি। এই যে এখানে বাবুর বিছানা আছে, কিন্তু সে তার বিছানায় ঘুমাবে না, সে ঘুমাবে হচ্ছে আমাদের বিছানায়। এখন তার নতুন নতুন দুষ্টুমি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।